আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু নিয়ে আপনাদের মাঝে আবারও কথা বলতে আসলাম। আমি কুয়েত থেকে আপনাদের মাঝে আছি জাহিদুল ইসলাম জাহিদ। খুবই গুরুত্বপূর্ণ ইস্যু আপনাদের জন্য পেনশন। আসলে প্রবাসীরা পেনশন ইস্যুটা যতটা গুরুত্ব দিচ্ছে ততটা কিন্তু অন্যান্য বিষয়গুলোতে এতটা গুরুত্ব দিচ্ছে না। সবচেয়ে বেশি যে দাবিটা করতেছে প্রবাসীরা সেটা হলো পেনশন। আর পেনশন প্রবাসীদের জন্য কিন্তু কেন দরকার এবং যৌক্তিক, এটা কিন্তু বারবার আমি বোঝানোর চেষ্টা করেছি। অনেকেই আমার ভিডিওটা শুনেছেন, অনেকেই হয়তো ভিডিওটা দেখেননি। তো প্রিয় তো প্রিয় বন্ধুরা, আজকের পেনশন বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আছে আপনাদের মাঝে। বর্তমান কি অবস্থায় আছে, সরকারি কোন পর্যায়ে পেনশনটা আছে, আসলে হচ্ছে কি হবে না, না কি হবে, এত নাটক কেন হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে একদম বিস্তারিত কথা বলবো। ভিডিওটা সর্বোচ্চ প্রবাসীদের মাঝে ছড়িয়ে দিন এবং যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাপোর্ট করুন। আসলে আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন, কারণ এখন আমাদের প্রবাসীদের ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ ছাড়া কোনো উপায় নেই। যার যার জায়গা থেকে যতটুকু পারেন প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলুন এবং প্রতিবাদ গড়ে তুলুন। প্রিয় বন্ধুরা, প্রবাসীদের পেনশন বিষয়টি নিয়ে প্রায় পাশ হয়ে গেছিল, প্রায় শোনা গেছিল যে প্রবাসীদের পেনশন বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের ভিতরে অনেক বিষয় নিয়ে আলোচনা হচ্ছে এবং পাশ হয়ে যাবে। কিন্তু এর ভিতরে আবার একটি দুঃখের সংবাদ, সেটা হচ্ছে প্রবাসীদের পেনশন নিয়ে নাকি অনেকেই ঊর্ধ্বতন কর্মকর্তাদের ভিতরে দ্বিমত আছে। আসলে কার কার এর ভিতরে দ্বিমত আছে এই বিষয়গুলো এখনো নিশ্চিতভাবে জানা যায়নি। তবে এখন পর্যন্ত যতটুকু তথ্য পাওয়া গেছে তার ভিতরে অনেকেই নাকি দ্বিমত পোষণ করতেছে যে প্রবাসীদের পেনশন প্রয়োজন নাই বা প্রবাসীদের পেনশন দেওয়ার দরকার নেই, অন্য অন্য দাবি নিয়ে কথা বলতে বা পূরণ করার চেষ্টা করতেছে। তো আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা স্পষ্টভাবে ডক্টর ইউনূস সরকারকে বলে দিতে চাই যে প্রবাসীদের পেনশন বিষয়টি আগে দেখান। আমরা প্রবাসীরা অনেক ধৈর্য ধরতেছি, তার মানে এই নয় যে আমরা কিন্তু ব্যবস্থা নেব না। আমরা বারবার বলতেছি যে প্রবাসীদের পেনশন দিতে হবে, এটা বাধ্য। অন্য কোনো বিষয় সেটা পরে রাখেন, অন্য কোনো বিষয় নিয়ে আপনি ধীরে ধীরে কাজ করেন, কিন্তু প্রবাসীদের পেনশন এক মাসের ভিতরে একটা রেজাল্ট জানাবেন। এক মাসের ভিতরে হয় বলবেন হবে, না হয় বলবেন হবে না। হবে হবে বলে এত আশ্বাস দিয়ে বিগত সনের সরকারের মতো আপনারাও যদি এরকমই করেন তাহলে তাদের সাথে আপনাদের সাথে কি পার্থক্য হলো? আর এখন শোনা যাচ্ছে মন্ত্রণালয়ের ভিতর থেকে অনেকেই নাকি প্রবাসীদের পেনশন নিয়ে দ্বিমত পোষণ করতেছে। খুবই দুঃখজনক, এই এই বিষয়টা খুবই দুঃখজনক। আমরা প্রবাসীরা সরকারকে পূর্ণ সাপোর্ট করি। প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন বর্তমান আসিফ নজরুল স্যার, তাকেও আমরা পূর্ণভাবে সাপোর্ট করি। কিন্তু প্রপারলি যদি কাজ না করেন আপনারা, আপনারা যদি শুধু মুখে মুখে বলেন, প্রপারলি যদি কাজ না করেন, সবার মতো যদি আপনারাও পরিস্থিতি তৈরি করেন, তাহলে কিন্তু আপনাদের প্রতি যে ভরসা, যে সাপোর্ট, এটা কিন্তু অবশ্যই থাকবে না। খুব দ্রুত টাইমের ভিতরে কিন্তু এটা কিন্তু জনগণ কিন্তু এই সাপোর্টটা নষ্ট হয়ে যাবে। আপনারা অবশ্যই এই বিষয়টি গুরুত্ব দেবেন, কারণ প্রবাসীরা কিন্তু প্রায় দুই কোটি প্রবাসী আহ পৃথিবীর আনাচে কানাচে নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, যেগুলো প্রত্যেকটা মানুষ সরকারকে, বর্তমান সরকারকে সাপোর্ট করে, বর্তমান সরকারকে ভালোবাসে। এই ভালোবাসার প্রতিদান কিন্তু আপনাদের দিতে হবে। আপনারা এমন কোনো কাজ করবেন না যেন আপনাদের প্রতি সেই ঘৃণা চলে আসে বা মানুষ বিরক্ত বোধ করে। আপনারা কথার সাথে কাজের মিল রাখুন। আপনারা অনেক প্রতিশ্রুতি দিচ্ছেন, অনেক কথা বলেছেন এবং আশা করি কথার সাথে কাজের মিল রাখবেন। আর যারা এই বিষয়টি নিয়ে ভিতর থেকে বিরোধিতা করার চেষ্টা করতেছেন তাদের আমি সাবধান করব। তাদের আমি বোঝানোর অর্থে বলবো, প্রথমে বোঝানোর অর্থে বলবো প্রবাসীদের পেনশন কেন গুরুত্বপূর্ণ, এই বিষয়টি কেন দিতেই হবে, এই বিষয়টি আমি আবারও তাদের উদ্দেশ্যে সামান্য কিছু সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করতেছি, যদিও পূর্বের ভিডিওগুলোতে আমি অনেকবার বলেছি। প্রবাসীদের পেনশন এই জন্য দরকার যে বিশেষ করে মধ্যপ্রাচ্যে মধ্যপ্রাচ্যে যে প্রবাসীরা যায়, তিন থেকে সর্বোচ্চ সাত আট লাখ টাকা পর্যন্ত খরচ করে মধ্যপ্রাচ্যে প্রবাসীরা যায়। তিন থেকে সাত আট লাখ এই জন্য বললাম কারণ তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা দেওয়া হয়তো সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই যাওয়া যায়, কিন্তু ছয় লাখ সাত লাখ বা দশ লাখ টাকা পর্যন্ত কুয়েত চলে যেতে লাগে। তো আমি এই জন্যই বলতেছি যে যারা এই টাকাগুলো খরচ করে মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশে ওয়ার্কার হিসাবে বা ক্লিনার হিসাবে বা অন্য কোনো কাজে যোগ দিচ্ছেন, তাদের স্যালারি ক্যাটাগরি আপনারা জানেন? যারা বলতেছেন যে পেনশন না হলেও চলবে, তারা কি স্যালারি ক্যাটাগরি জানেন? মাত্র, আমি কুয়েতে থাকি, কুয়েতে মাত্র পঁচাত্তর কেডি স্যালারি, পঁচাত্তর দিনের স্যালারি একজন ক্লিনারের, একজন লেবারের, একজন লেবার পঁচাত্তর দিনের স্যালারি। তারপরও যে নতুন আসবে তার পঁচাত্তর দিনের প্রপারলি আসবে না, দশ দিনের করে কাটা হবে। কারণ এখানে আসলে আকামা করতে হয়, মেডিকেল করতে হয়, তারপর বেডশিট, তারপরে অনেক কিছু দেয় কোম্পানি। এইগুলো কিন্তু দেখা যায় প্রথম এক বছর টাকা কাটিংই করে, তাহলে পঁয়ষট্টি দিনের দেওয়া হয়। তো পঁয়ষট্টি দিনের কয় টাকা হয় ভাই? পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা। তো পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা যদি কুয়েতে হয়, তাহলে সৌদি আরব কত, মালয়েশিয়াতে কত, দুবাই কত? যারা এই দেশগুলোতে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের বেসিক স্যালারি কত আসে। তাহলে এত নিম্ন পর্যায়ের একটা স্যালারিতে এত টাকা খরচ করে বাংলাদেশের গরিব প্রবা গরিব মানুষগুলোই প্রবাসে আসে, মধ্যবিত্ত মানুষগুলো প্রবাসে আসে। তাহলে সেই টাকাটা সেই কুয়েতে যদি একজন আসে, যদি সাত লাখ টাকা দেয়, তাহলে পঁচিশ হাজার টাকা ছাব্বিশ হাজার টাকা স্যালারি পায়, সেখান থেকে খাওয়া খরচ বাদ দিয়ে ধরেন বিশ হাজারই দেশে পাঠালো প্রতি মাসে, তাহলে কয় বছর লাগে, কয় বছর লাগে সেই সাত লাখ টাকা উঠতে? আপনারা বলেন। বাইরে পার্ট টাইম করবে, বাইরে পার্ট টাইম হলো সম্পূর্ণ অবৈধ, চুরি করে করতে হয়, যদি ধরা পড়ে তাকে ধরে দেশে পাঠিয়ে দেওয়া হয়। এত বড় রিস্ক না বাইরে পার্ট টাইম করতে হয়। তাহলে এটা প্রত্যেকটা দেশের জন্য প্রযোজ্য, সৌদি আরব বলেন বা মালয়েশিয়া বলেন বা অন্যান্য দেশ বলেন, সব দেশেরই অন্য অন্য দেশের অবস্থা আরো বেশি খারাপ। তো তাহলে এত বড় একটা ঝুঁকি নিয়ে প্রবাসীরা আসে, পাঁচ থেকে ছয় বছর কেবল তাদের ঋণ শোধ করতে এবং এই স্বাভাবিক অবস্থায় ফিরতেই সময় লাগে। তাহলে পাঁচ ছয় বছর যদি এইটাই সময় লাগে, তারপরে আহ আরো যে দশ বছর থাকলো, কিছু টাকা ফ্যামিলির জন্য করলো, ফ্যামিলির জন্য হয়তো ফ্যামিলি চালালো, ছেলে মেয়ে থাকলে তাদের লেখাপড়া করালো, মেয়ে থাকলে তাকে বিয়ে দিল, টোটাল মিলে খরচ করার পরে প্রবাসীরা বা দিন শেষে মানে কাজ শেষে, সরি দিন শেষে না, যখন একদম শেষ সময় এসে যায়, যখন দেশে যেতে হবে, তখন দেখা যাচ্ছে তাদের কাছে আর কিছুই নেই, টাকা পয়সা নেই। দেশে গিয়ে যে কিছু একটা করে খাবে সেরকম একটা ক্যাশ নেই, দেশে যা যে ভালোভাবে চলবে সেরকম গায়ের শক্তিও নেই। কারণ যে প্রবাসে তারা আসে তারা তো বিশ বছরের পরিশ্রম দশ বছরে করে ফেলায়। একটা জিনিস চিন্তা করুন, মধ্যপ্রাচ্যে যারা আসে তাদের ইয়াং ইয়াং মানুষ, তিরিশ বছর বয়স তাদের চুল পাকা শুরু হয়ে যায়। কেন? অনেক গরমে কাজ করে, অনেক পরিশ্রম করে, অতিরিক্ত পরিশ্রমের কারণে। তো সেই মানুষগুলো বৃদ্ধ বয়সেও কি বাংলাদেশে গিয়ে কি তাহলে কি আপনারা মনে করেন যে সে কাজ করে খাবে বৃদ্ধ বয়সে ষাট বছর পার হয়ে, নাকি থালা নিয়ে ভিক্ষে করবে বলেন, যারা এই বিষয়গুলো বিরোধিতা করেন? তো একটা সুস্থ মস্তিষ্কে চিন্তা করবেন। যদি প্রবাসীরা, বিশেষ করে শতকরা নব্বই পার্সেন্ট প্রবাসীদেরই আমি গল্প বলতেছি, হয়তো দশ পার্সেন্ট প্রবাসী অনেকটাই সফল হয়ে যায়, কপাল অনেক সময় খুলে যায়, অনেক সময় সুযোগ সুবিধা আসে, তারা ভালো পর্যায়ে চলে যায়। কিন্তু বেশিরভাগ প্রবাসী কিন্তু মানে দিনমজুরির মতো দিন এনে দিন খায়, যেরকম বাংলাদেশের অবস্থা সেরকমই অবস্থা। হয়তো কি পরিবারকে ভালো রাখার জন্য যা পায় সর্বোচ্চটা দিয়ে দেয়, নিজে খেয়ে না খেয়ে বেঁচে থাকে। তাহলে এত কষ্ট করার পরে সারা জীবন কষ্ট করে নিজের ফ্যামিলিকে যতটুকু পারলো ভালো রাখার চেষ্টা করলো, নিজের দেশকে রেমিটেন্স যতটুকু সম্ভব দিয়ে দিয়ে দিল, তাহলে সর্বোচ্চ দেওয়ার পরও শেষ বয়সে গিয়ে সেই মানুষটা সেই মানুষটা যে দুই মুঠো একটু বসে বসে খাবে বা শান্তিপূর্ণভাবে লাস্ট জীবনটা পার করবে, সেটারও তো কোনো অপশন নাই। সরকারি যারা চাকরি করে, বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী আছে, তারা দেখেন একটা অ্যামাউন্ট নির্দিষ্ট লাস্ট বয়সে পেয়ে যাচ্ছে, তারা পেনশন পাচ্ছে, তারা কত সুযোগ সুবিধা পাচ্ছে। তো প্রত্যেকটা সেক্টরই এরকম সুযোগ সুবিধা আছে। বেসরকারি খাতে যারা জব করে, যেমন একটা সাধারণ গার্মেন্টসের কথা উদাহরণ দেই, সাধারণ একটা গার্মেন্টসে যদি আপনি দশ বছর চাকরি করেন, একটা সময় রিজাইন করলে আপনি দুই থেকে তিন লাখ টাকা পাচ্ছেন। বিশ বছর চাকরি করলে দেখা যাচ্ছে পাঁচ সাত লাখ টাকা পাচ্ছেন। তাহলে বেসরকারি খাতে এরকম একটা জায়গাতেও যদি এরকম তাদেরকে কিছু একটা দেওয়া হয়, তাহলে আমরা প্রবাসীরা আমরা সারা জীবন হাড়ভাঙা পরিশ্রম করার পর আমাদেরকে কেন দেওয়া হবে না? এই বিষয়টি কেন গুরুত্ব দেওয়া হবে না? এখান থেকে তো আর প্রবাসে যা যেখানে কাজ করা হয় সেখান থেকে তো আর কোনো বেনিফিট পাওয়া যায় না। কারণ যে প্রবাসে যারা কাজ করতেছে তারাই বোঝে যে আইন কি জিনিস। প্রত্যেকটা আইন তাদের বিরুদ্ধে চলে যায়, প্রত্যেকটা আইন তাদের বিরুদ্ধে চলে যায়। ওয়ার্কারের সুযোগ সুবিধা বলতে তেমন কোনো কিছু থাকে না। এর মাঝেও কষ্ট করে আহ তারপরেও বিদেশে তারা ধৈর্য ধরে দাঁত কামড়িয়ে থাকে। কারণ কি, বিদেশে বেশিরভাগ লোকই বাংলাদেশ থেকে ওয়ার্কার লেভেলের আসে, যারা কষ্ট করতে পারে, যারা দেশে অনেকটাই দিনমজুর কাজ করছেন বা অনেক কিছু করছেন, তারা বেশিরভাগ আসে। আর কিছু কিছু মানুষ আছে শতকরা হয়তো দশ পার্সেন্ট যারা আছে তারা শিক্ষিত বা তারা একটু ভালো লেভেলে জব করে বা তারা ভবিষ্যতের জন্য কিছু করে। তাহলে যদি পেনশন জিনিসটা দেওয়া হয় তাহলে দেশের জন্য ভালো হবে, দশের জন্য ভালো হবে এবং দেশের যারা সারা জীবন দেশকে যারা দিয়ে গেল তারা কিন্তু একটু শেষ বয়সে শান্তিতে থাকবে। তাহলে আপনারা এবার বলেন, যারা বিরোধিতা করতেছেন তাদের এখনো কি বিরোধিতা আছে? আর এখনো যদি আপনারা বিরোধিতা করেন তাহলে আপনাদের শয়তান ধরছে, তাহলে আপনাদের শয়তান ধরছে, তাহলে আপনাদের মাথার মধ্যে শয়তান আছে। আপনারা যে জায়গাতে আছেন ওই জায়গা থেকে আপনাদের টেনে হিঁচড়ে নামাতে হবে। আর এরকম যদি চিহ্নিত হয়ে যায় আমরা টেনে হিঁচড়ে নামাবো, কারণ আমরা দেশের জন্য সর্বোচ্চ করতেছি। আমাদের টাকা দিয়ে আপনারা স্যালারি পাচ্ছেন, আবার আমাদের বিরুদ্ধেই মনে মনে চিন্তা ভাবনা করবেন যে এটা দেওয়া যাবে না, ওটা দেওয়া যাবে না, এটাতে সমস্যা, ওইটাতে সমস্যা, এত কাহিনী তো চলবে না। তো প্রবাসী ভাই ও বোনেরা যে যেখান থেকে আছেন সর্বোচ্চ একতাবদ্ধ হন। একদম লাস্ট কথা, লাস্ট একদম লাস্ট পর্যায়ে আমরা চলে এসেছি। লাস্ট একদম বলে দিচ্ছি যে এক মাসের ভিতরে যদি আমরা পেনশন বিষয়টা নিয়ে যদি ক্লিয়ার কোনো ধারণা যদি আমরা না পাই তাহলে আমরা প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন দিতে বাধ্য হব। আর আমরা যদি তিন মাস রেমিটেন্স শাটডাউন দেই একদম সোজা হয়ে যাবে সবাই। আর ডক্টর ইউনূস সরকারের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে, যার কারণে আমরা এই কাজগুলো করতে চাচ্ছি না। আমরা চাই আমাদের দাবিগুলো সুন্দরভাবে মেনে নেওয়া হোক। তো আজকের মতো এই পর্যন্তই রেখে ভিডিওটা এখানেই শেষ করছি, যেহেতু অনেক বড় হয়ে গেছে। আর প্রিয় বন্ধুরা, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন এবং আমার সাথে একমত হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন আপনাদের মতামত। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।